সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে।
বর নেই বাড়িতে, তো দুজনের রান্না বান্না বা কিছু করে খেতে এত আলসেমি লাগছে কেন জানি না। আমার বর থাকলে এমনটা নয় যে আমার বর হয়তো এটা খায় সেটা খায়, আমরাই এটা সেটা খাই, তবুও একটা মানুষ না থাকলে, দুটো মানুষ থাকলে এরকমটাই হয় যে খুব একটা ইচ্ছে করে না তেমন কিছু বানানোর, তেমন রান্না করার। আমার বর কিন্তু বলে যে হয়তো দুটো একটা পদ করো, তাতেই আমি খেয়ে নেবো, কিন্তু সত্যি বলতে আমি একটু নিজেই বেশি পদ করে ফেলি। আমার ভালো লাগে করতে, যে কিছু জিনিস থাকলে নিজে একটু পদ রান্না করে খেতে, নানান পদ আমার খুব ভালো লাগে করি। তো আজকে যেহেতু আমি আর ছেলে, সেজন্য সকাল থেকে উঠেছি, ওঠার পরে ভাবছি কি করব, সেজন্য এক কাপ চা, বিস্কুট আর বাবুর জন্য একটু পিডিয়াশিওর দিয়ে একটু দুধ দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আমি বললাম বাবা খা তুই, তারপরে তুই কি খাস। তো বাবু ওটা খাওয়ার পরে ও কিছুটা সময় যাওয়ার পরে আমি নুডলস ওকে খাইয়েছিলাম, সেটা আমি এখানে কোনো ক্যাপচার করিনি, তুলিনি। আর আমি এখানে এক কাপ গ্রিন টি নিয়ে নিয়েছিলাম। আর গ্রিন টির স্বাদ অনেক দিন পরে খাচ্ছি তো, মাঝখানে কদিন একটু লেবু চা, আদা চা এরকম খেয়েছি, তাতে মিষ্টি দেওয়া ছিল। তো এখন একদম মিষ্টি নেই, এতটা তিতকুটি লাগছে আমার, মানে কি বলবো, তিতকুটি লাগে না, একটা কীরকম একটা কষ টাইপের লাগে। তোমরা যারা খাও, যারা রেগুলার খাও তাদের কিছুই মনে হয় না, কিন্তু যারা হঠাৎ করে একদিন খাবে তারা তো খেতেই পারবে না একদম চিনি ছাড়া। এটা একদম চিনি ছাড়া, শুধু গরম জলে। আর তিনটে বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আর কালকে হচ্ছে বর যেহেতু বেরিয়ে গেছে, তার আগে আমাদেরকে মিষ্টি আর কেক টেক বড়দিন ছিল, তো ও যেহেতু চলে যাওয়ার আগে আমাদের এনে দিয়েছে, তো ছোট্ট প্যাকেটেই, হ্যাঁ, একদম ক্রিম ট্রিম কোনো কিছু, মানে ক্রিমওয়ালা কেক খাবোই না। এর আগে খেয়ে আমার ছেলের ছেলের মানে কি বলবো অসুস্থ হয়ে পড়েছিল, তো সেই জন্য এই কেকটা নিয়ে এসেছিলো। এই কেকগুলোই ভালো, একদম পুরো কি বলে এগুলোকে আমি জানি না, মানে ক্রিম বাদ দিয়ে কেক ও ভালো আর কি খেতে। আমার কিন্তু আমার ছেলে কালকে একটু খেয়েছিলো, কিন্তু আজকে একদম খেতে চাইছে না। আর আমি নিজেই একটু খেয়ে নিচ্ছিলাম, আর একটু রেখে দেবো বরের জন্য, বর আসলে ওকে দিয়ে দেবো। যতই হোক ও কিনে নিয়ে এসেছে, একটুও তো খায়নি। আর ছেলেও সেরকম একটা খাচ্ছে না, কারণ এতে সেই কিগুলো টাইপের, কিশমিশ টাইপের আছে, আর বহু কিছু রয়েছে এর মধ্যে, তো তো খেতে চাইছে না। ওর বাবাকে আমি বলেছিলাম যে পরীক্ষা যখন গিয়েছিলাম, তখন পরীক্ষা দিতে যখন আর কি গেছিলাম, তখন আমাদের ওইদিক ডেবরা বলে একটা জায়গা আছে, বা মেদিনীপুর টাউনেই। অনেক অনেক এরকম সান্টা ক্লজগুলো ঝুলে আছে, বহু ধরনের ছোট বড় বিভিন্ন টাইপের কেক। কিন্তু এত তাড়াহুড়ো করে আমরা এসছি, একদম আনতে পারিনি কিচ্ছু। তা আমি ওর বাবাকে বলছিলাম যে তুমি চলে যাও নিয়ে আসো। ও একটা ওই লাল টুপি পরা যাই হোক একটা টেডি বিয়ার নিয়ে চলে এসেছে, বলছে যে এটা নাও সান্টা ক্লজ। ভাবা যায়? আমার এত রাগ হচ্ছিলো। তো কী করবো, ওটাকে রেখে দিয়েছি যে না ওর বাবা নিয়ে এসেছে গিফট, তো ঠিক আছে। আর তারপর চলে গেছিলাম রান্না করতে। আমাদের ওই বাইরে ধনে পাতার গাছ লাগানো রয়েছে, মানে দানা বোনা ছিল, তো সেখান থেকে যেটুকু হয়েছে বেশ ভালোই কিন্তু টাটকা টাটকা তুলে নিয়ে এসে খাওয়া হয়। যখন মনে চাইলো দুটো পাতা ছিঁড়ে নিয়ে চলে এলাম। তো বড়ি দিয়ে আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে একটা একটু, এটাকে রসা বলো যাই বলো, তো সেরকম একটা করেছিলাম। আর এখানে বাবুর জন্য একটা শুধুমাত্র নুন দিয়ে করে নিয়েছিলাম ডিম ভাজা। জানোই তো আমার বাবু পেঁয়াজ দিয়ে খায় না, যারা দেখো অবশ্যই জানো তারা, যেহেতু আমি ভিডিওতে বলেছি আগে। আর আজকে আমার একটু মনে হলো আমি একটু আজকে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মানে ঝাল ঝাল করে একটু খাবো আজকে, সেই জন্য আমারটা আমি একটুখানি ওইরকমটা করে মিক্স করে নিচ্ছিলাম। ছেলেরটা কিন্তু এত সুন্দর হয়েছিল ভাজাটা, আর আমার ভাজাটা একটু লাল লাল হবে, কারণ লাল লাল না হলে ভেতরে যে ধনে পাতা পেঁয়াজ টেয়াজ আছে সেগুলো একটু ভাজা ভাজা হবে না, ভালো লাগবে না, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। সেজন্য আমি একটু লাল লাল করে একটু মানে একটু কড়া করে ভেজে নেব। আর এটা দুটো ডিম দিলে ভালো হতো, আর দুটো ডিম দিয়ে লাভ নেই, কারণ সত্যি আমি এটা যখন খেয়েছি অর্ধেক করে নিয়ে অর্ধেক অর্ধেক করে নিয়েছিলাম, ওই অর্ধেকটা থেকেই গেছিলো, অর্ধেকটা খাওয়া হয়নি। রাত্রেবেলা আমি অর্ধেকটা খেয়েছিলাম, মানে আর তার সাইডে ওই তরকারি ছিল অনেকটা। আমার বাবু তো তরকারি খুব একটা বেশি খায় না, ওই ডিম ভাজা দিয়ে ওই হালকা হালকা অল্প অল্প তরকারি মাখিয়ে মাখিয়ে যে ভাতটা খাওয়াবো সেটাই। আর এখানে দুটো নকশা বড়ি বের করেছিলাম, নকশা বড়ি বের করে ভেজে নিয়েছিলাম। এই কৌটোটার মধ্যে বড়ি বড়ি ভেজে ভেজে আমি রাখি আর কি, নকশা বড়ি হোক বা যাই যেই বড়ি হোক, যদি ভাজা খাওয়ার জন্য রাখি এই কৌটোটার মধ্যে রাখি, বেশ মচমচে থাকে, সেই জন্য রেখেছি। আর দেখো ভাজাটা যে আমার হয়েও গেছে একদম সুন্দর, দেখেছো কড়া। বাবুরটা একটু, বাবুরটাও কিন্তু খুব ভালো ভাজা হয়েছে। আর এটাই যেহেতু পেঁয়াজ ধনেপাতা রয়েছে তাই দেখে মনে হচ্ছে যেন কালচে কালচে। তারপর রান্নাবান্না কমপ্লিট করলাম, বাবুকে খাইয়ে নিজে খেয়ে ঘরটর ঝাড়ফাড় দিয়ে একদম চলে গেছিলাম জামা কাপড় ধুতে। তো বাবু ঘরে বসেছিল। এবার বাবু ঘরে বসে থাকলে কি হবে, আমি যদি গেটও আটকে দিয়ে যাই, যদি একটা ঘরে বেড়ালও ঢোকে, ও এত ভয় পায়। আমার ছেলে কিন্তু এতটা ছিল না, হঠাৎ করে জানি না কেন মানে প্রত্যেকটা কিছু থেকে ভয় পায়। যদি জোরে হাওয়া হয় না তবু ভয় পায়, জানি না কেন এরকম হয়ে গেছে। অনেকে ওই যে ঝাড়ফুঁকে একটু বিশ্বাস করে যে না একটু ঝাড়টার মানে একটু ঝাড়ফুঁক দিয়ে নিয়ে আসলে হয়তো ভয়টা কমে। আমার ছেলে প্রচণ্ড ভয় পায় সব কিছুতে। ও ছোটো সময় এতটা, ও কিন্তু ওইসব সাপ বা ব্যাঙ, এই বড় বড় ব্যাঙ হাতে তুলে তুলে ফেলে দেবে। এদিকে আবার মশা মাছি মানে কীটপতঙ্গ দেখে খুব ভয় পায়, টিকটিকি ধরে ফেলবে হাত দিয়ে, দেওয়ালে যাচ্ছে ধরে ফেলবে খপ করে, ওটা কোনো ব্যাপার না। আর সাহস এমনি তো অন্যদিকে আসে, কিন্তু এই যে একা ঘরে থাকা মানে প্রচণ্ড ভয় পেয়ে যায়। মাম্মি মাম্মি করতে করতে ওকে রেখে যদি আমি ফোন না চালিয়ে দিয়ে স্নান করতে যাই, ও এত জোরে জোরে চিৎকার করবে, বাইরে চলে আসবে। সেই ভয়ে ওকে আমি যখন স্নান করতে ঢুকি তখন ওকে ফোনটা চালিয়ে দিই, ফোনটা চালিয়ে দিয়ে ও দেখে, তখন মনটা ঘুরে। এরকমটাই আমাকে করতে হয় বাড়িতে থাকলে। ও বাড়িতে থাকলে একটু সমস্যা হয়, স্কুল টিস্কুলে পাঠালে খুব ভালো হয়, চটজলদি আমারও কাজ সারা হয়ে যায়, ওরও হয়ে যায়। আজ কতদিন যাবৎ হয়ে গেল যাই না সেলাই স্কুলে, সত্যি আমার বড্ড নিজেকে খারাপ লাগে। মেশিনটা কিনে রেখেছি, যাওয়া হয় না, কাজ শেখাও হয় না, জানি না আদতে কোনো কাজটা শেখা হবে কি না। তবুও আমি ভেবে রেখেছি যে ব্লাউজটা আমাকে তো শিখতেই, যদিও আমার দরকার পড়লে স্যারকে আমি টাকা দিয়ে বাড়িতে এনে শিখবো, তবুও আমি শিখবো, এটা ভেবে রেখেছি আমি। ইচ্ছা থাকলে সবই করা যায়।
স্নান টান হয়ে গেছে, এবার ছেলেকে যেহেতু কিছু খাওয়াবো, তো কি খাওয়াবো ভাবলাম। ভাবার পরে আমার ঘরে একটু সুজি আছে, সুজির প্যাকেট আছে, তো এটা একটু ওকে বানিয়ে দেবো। ও ভাতটা তখন খেয়েছে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওকে স্নান করার পর আমিও একটু স্নান টান করে নিলাম, জামা কাপড় ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন ওকে একটু সুজি বানিয়ে দেবো, সুজি বানিয়ে খাইয়ে দেয় ওকে ঘুম করিয়ে দেবো। আর একটু ভাবছি যে আজকে একটুখানি, আমি কোনোদিন তো লাইভে আসিনি, তো অনেককে দেখি লাইভে আসে, তো জানি না আমি আজকে লাইভে আসবো, এটা পরের দিন আমার ভিডিও পোস্ট হবে, আমি বলছি আজকে লাইভে আসবো, দেখি কি ফলাফল হয়, মানে ফলাফল কী কী রেজাল্ট হয়, যে কেউ কেউ কি লাইভ দেখবে না দেখবে না তাও জানি না, কেউ লাইভে থাকবে কি থাকবে না তাও জানি না। যদি কেউ থাকে তো ঠিক আছে, আর যদি কেউ না থাকে তো বাদ দিয়ে দেবো, কিছুক্ষণ দেখার পরে যদি না থাকে বাদ দিয়ে দেবো পুরো। তো ঠিক আছে, আগে বাবুকে খাইয়ে নিই, ঘুম করিয়ে দেবো, তারপরে আমি লাইভে আসবো আর কি।
তোমরা আবার এটা ভাবো না যে বর নেই বলে লাইভে আসছি বা কিছু, সেটা নয়। বর থাকলে আমার ভিডিও করাতে সব কিছুতে সুবিধা হয়, একদম অল টোটাল। ও আমি যদি ভিডিও করি, শর্ট ভিডিও বানাতে মানে একটু তো খাটনি আছেই বলো, কোমর দোলাতেও খাটনি আছে। তো কি বলো তো, ও হচ্ছে বাচ্চাকে নিয়ে বাইরে যাবে, বলে ঠিক আছে তুমি, মানে যেহেতু বাচ্চা একটু ডিস্টার্ব করে, একটু লাফালাফি ঝাপাঝাপি করবে, একটু ফোন নেওয়ার চেষ্টা করবে, তো এরকম বাচ্চা যারা বাচ্চারা যেরকম হয় আর কি। তো আমার বর ও বাচ্চাকে নিয়ে তখন নিজের কাছে রাখবে, না হলে বলবে যে তুমি তাহলে ওপরের ঘরে চলে যাও, সেখানে করো, ওকে আমি দেখে রাখছি। কিংবা ওকেও বাইরে হাঁটাতে নিয়ে যাবে, মানে একটু ঘোরাতে নিয়ে গেল, ওর ঘোরাও হলো, ততক্ষণে আমার শর্ট ভিডিওগুলো আমি কমপ্লিটও করে ফেললাম। আর এই যে যেহেতু বর চলে গেছে, আমার পরীক্ষা ছিল, আর বাবুকে আমি যে নিয়ে রয়েছি না, এর মধ্যে আজকে কতদিন হয়ে গেল আমি শর্ট ভিডিও বানাই না সত্যি। বড় ভ্লগগুলো দেওয়ার চেষ্টা করি, টাইমের একটা ব্যাপার আছে না, তো এই টাইমটা কমপ্লিট হতে চার হাজার ঘন্টা টাইমটা কমপ্লিট হতে মানে কি বলবো অনেক অনেক কষ্ট। একটা ছোট্ট বাচ্চার মতো লালন পালন করে বড় করতে হচ্ছে চ্যানেলটাকে। তবু এই যে অনেকেই চ্যানেল নিয়ে কত কিছুই বলে, মানে যারা হয়তো ইউটিউব করে তাদেরকে, তারা না কতটাই খারাপ, অনেকে ভাবে এরকম, মানে হাসে হয়তো মনে মনে হাসে, ছি ছি করে। তো ঠিক আছে, করতে দাও, যারা যেটা ভাবছে, যারা যেটা মনে করছে তাদেরকে সেটা মনে করতে দাও, কারণ তাদের মনে তো তুমি ঢুকে কোনো কিছু চেঞ্জ করতে পারবে না। তো ঠিক আছে না, যারা যা মনে করছে ঠিক আছে।
আমার বেটু এখন প্রচুর দুষ্টুমি করছে, তো এটা ওকে খাইয়ে দেবো, ও খেতে তো একদমই চাইছে না। আর যেহেতু ওর বাবা নেই, ওর জন্য ওকে আমাকে সব মানে কি বলবো, যেখানে যাচ্ছি সেখানে সাথে করে নিয়ে যেতে হচ্ছে। সেজন্য আমি আর মনে হয় আজকে আর বেশি দূর এগোতে পারবো না ভিডিওটা, আমি এখানেই শেষ করবো ভিডিওটা। অনেক কিছু কাজও আছে এমন, হ্যাঁ দেখাতে পারিনি, কারণ সব জায়গায় ফোন সাথে করে নিয়ে যাওয়া সম্ভব না। ছেলে পেছনে আছে, কখন ফোনটা মানে স্ট্যান্ডে ধাক্কা মেরে দেবে আর ফোনটাও পড়ে যাবে। এই যে ও ও আর কি ঘুমোবে, কি বলবো, কালকে রাতে অনেকটা লেট করে ঘুমিয়েছিল। ওর বাবা তো কালকে গেছে, মানে গতকাল গেছে, তো আগামীকাল চলে আসবে ওর বাবা। ওকে খাইয়ে দেয়, ঘুমটা পাড়িয়ে দিই, আর তারপরে একটু ইচ্ছে আছে লাইভে আসার, দেখা যাক কি হয়। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আজ কিছুদিন যাবৎ হলো যারা দেখছো জানি না তারা সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করা নয়, আমার সেটা দেখা হয়নি, তো সবটাই দেখা যায় সাবস্ক্রাইবের কতজন দেখেছে, আনসাব মানে যারা সাবস্ক্রাইব করেনি, আনসাবস্ক্রাইব না, যারা করেনি তারা কতজন দেখেছে, মানে কতজন দেখেছে মানে তাদের পার্সেন্টেজটা দেখা যায়। তো সেটা আমি আর দেখিনি, ফালতু দেখে লাভ নেই।
যারা সাবস্ক্রাইব করার তারা করবে, তবুও আমি বলবো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলোতে অন্তত একটু লাইক করে দিও। তো ঠিক আছে, এক হ্যাঁ লাল হয়ে গেছে তো, তো ঠিক আছে, ছেলেকে খাইয়ে দেয়নি। তো চলো এখানেই টাটা বাই বাই করছি, বাই বাই, সবাই ভালো থেকো।